ওয়াও, এত সুন্দর সুন্দর লাইটিং, তার ভিতর আছে ফটোগ্রাফির জন্য দারুণ কয়েকটা কর্নার। আসলে সবকিছু মিলাই হোটেলটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। হোটেলের ভিতর প্রবেশ করার পর খুব সুন্দর একটা ফিল পাচ্ছিলাম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মিরাজ আর আজ চলে আসলাম খুলনার ভিতর খুবই পপুলার একটা হোটেল, হোটেল ক্যান্টনে। তো আমি এখন হোটেলের ভিতর প্রবেশ করব এবং আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো আপনারা এখানে প্রোগ্রাম করতে আসলে কতটা সুবিধা হবে এবং কতটা অসুবিধা হবে। এই যে এখন যে জায়গাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে বউ এবং বরে ওখানে বসে সুন্দর সুন্দর ফটোগ্রাফি করবে এবং সেই ফটোগ্রাফি আমাদের মতো সিঙ্গেল ছেলেদের দেখে যেতে হবে, কারণ আমরা কিছু বলতে পারবো না, সইতেও পারবো না। যাই হোক, এখন চলে আসলাম ভিতরে এবং ভিতরে ঢুকেই আমার চোখ আটকে গেল এই মনোমুগ্ধকর লাইটের দিকে তাকিয়ে। শুধু লাইটই না, আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। দেখেন আমি এই যে ওয়াল বোর্ডটা দেখতেছিলাম এবং দেখতে দেখতে তার ভিতর থেকে দেখতেছি কে কি করতেছে আর কি কি না করতেছে। আসলে খুব ভালো লাগতেছিল দেখতে। সাথে আছে একটা কর্নারে খুব সুন্দর একটা ফটোগ্রাফির জায়গা, এখানে আপনি দাঁড়িয়ে খুব সুন্দর সুন্দর ফটোগ্রাফি করতে পারবেন এবং দেখতেও ভালো লাগবে। তো তারপর চলে আসলাম একটা রুমে এবং এখানে আপনাদের মেহমানদেরকে আপ্যায়ন করা হবে, অনেক সুন্দর একটা ডেকোরেশন করা এখানে। আর এদিকে আমার ফ্রেন্ড ক্যামেরা দেখে ভাব দেওয়া শুরু করে দিচ্ছে। এই যে এত বড় একটা প্রোগ্রাম দেখলেন এবং এদেরকে খাবার দাবার ব্যবস্থা কোথা থেকে করা হবে সেটা তো দেখতে হবে, তাই না? তো দেখতে চলুন আমরা এগিয়ে যাই সামনের দিকে, দেখি কোথায় রান্নাবান্না করা হচ্ছে এবং কেমন পরিবেশের ভিতর কি করতেছে। একে তো এত রোদ, তারপর আবার আগুনের তাপ, সবকিছু মিলে বাবুর্চিরা অনেক কষ্ট করতেছে আপনাদের খাওয়ানোর জন্য। এখন চলে আসলাম হোটেলের মেন পয়েন্টে এবং এইখানে আপনার মেহমানরা একসাথে বসে অনেকেই খাওয়া দাওয়া করতে পারবে। তবে এইখানে সব ডেকোরেশন ভালো লাগলেও এই টেবিলের ডেকোরেশনটা আমার একদমই ভালো লাগেনি। ছোট ছোট টেবিল মিলিয়ে অনেক লং একটা টেবিল করছে এবং এইখানে যারা সার্ভ করবে খাবার তাদেরকেও অসুবিধা হবে এবং যারা খাবারটা খাবে তাদেরও গায়ে পড়ার সম্ভাবনা থাকে। যারা কম সংখ্যক মানুষের অ্যারেঞ্জমেন্ট করবেন তারা এখানে অনুষ্ঠান করতে পারে না, যারা বড় অঙ্কের অ্যারেঞ্জমেন্ট করবেন তারা এখানে অনুষ্ঠান না করাটাই বেটার। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন যাই, আমার খাওয়ার টাইম হয়ে গেছে, আমি যাই গিয়ে হাতটা ধুয়ে খাওয়া দাওয়া শুরু করে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।